আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। হঠাৎ করে দেখি 3:30টার দিকে পুরো একদম আকাশ অন্ধকার হয়ে কালো হয়ে গেছে। পরে ভাবলাম বাহিরে যেয়ে দেখি আমার কবুতরগুলো আছে না চলে গেছে আবার। বাতাস যে ছাড়ছে, প্রচুর পরিমাণে বাতাস। আর এখানে বারান্দার এখানে আমি কিছু পুঁই শাকের ডাঁটা লাগিয়েছিলাম, ওখান থেকে অনেক সুন্দর সুন্দর পুঁই শাকের পাতা হয়েছে। পাতাগুলি অনেক বড় হয়েছে। ভাবছি একদিন এগুলি মাছ দিয়ে রান্না করব, নয়তো ভাজি করব। আমার বেশিরভাগ সময় মানে পুঁই শাকটা কিনে খেতে হয় না, এখানেই হয়। আর ওই যে দেখেন আমার একটা কবুতর চলে গেছে কোথায় বাতাসে। কি আজও আমার বাসায় আসবে না ওখানে থাকবে তাও বলতে পারতেছি না। এই যে ডাকতেছি সে নামবেই না ওখান থেকে, জানি না ওখানে কি করে। ওই পাশের বাসা তো তিন চারটা কবুতর পালে, ওখানে গেছে, এখন কি আসবে না কি ওকে যাই ওখান থেকে নিয়ে আসবো সেটাও বুঝতেছি না কি করব। ওকে যাই ওখান থেকে নিয়ে আসবো, এছাড়া কোনো উপায় দেখতেছি না। আর আমার এ পাশের বারান্দা অনেক সুন্দর সুন্দর কলমি শাক হয়েছে, অনেকগুলি ডাঁটা লাগিয়েছিলাম, এখানে অনেক সুন্দর গাছ হয়েছে। এই কলমি শাকগুলো আমি আমার বাচ্চাকে রান্না করে দিই, অনেক সময় মাছের সাথে দিই, অনেক সময় এমনি ভাজি করে দিই, খেতে অনেক মজা পায়। এর জন্য বেশিরভাগ আমি শাক কিনে আনি না, এখানে লাগাই, এখান থেকে ওকে আমি দিই। আর আমাদের বাসার পাশে একটা আম গাছ আছে, একটা বেল গাছ আছে, একটা তেঁতুল গাছও আছে এখানে। পাতাগুলি অনেক সুন্দর, কি ফ্রেশ টাটকা টাটকা পাতা। এগুলি কালকে ভাবছি কালকে বাবুকে ভাজি করে দিব। এর কিছুক্ষণ পরেই দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। প্রায় সময় এরকম হালকা বৃষ্টি হয়, আমি ভাবছি অতটা বৃষ্টি মনে হয় আজকে হবে না, কিন্তু দেখি না, বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। ছিটা ছিটা, অনেক বড় বড় ছিটা ছিটা বৃষ্টি পড়তেছে, দেখতে খুব ভালোই লাগতেছে। আর কি ঠান্ডা একটা ওয়েদার, অনেক সুন্দর একটা ঠান্ডা ওয়েদার, আর বাতাস ছিল অনেক। আমার কাছে এরকম আবহাওয়া অনেক ভালো লাগে, কার কাছে কেমন লাগে বলতে পারি না, কিন্তু আমার কাছে এরকম আবহাওয়া অনেক বেশি ভালো লাগে। মন ছুঁয়ে যাওয়ার মতন একটা আবহাওয়া। কিছু বৃষ্টি পড়তেছে হাতে, দেখি না অনেক বড় বড় ফোঁটা পড়তেছে হাতে। তারপর আর কি করবো, একটু বৃষ্টি হাতে নিলাম। এখন তার বৃষ্টির মধ্যে ভেজা সম্ভব না, ঠান্ডা লেগে যাবে। যে দেখতে পাচ্ছেন পাশের গাছটাতে বেল হয়েছে, আর এখানে আম গাছ আছে, আম গাছে অতটা আম ধরেনি এইবারকার। বেলগুলি না অনেক পেকে গেছে, কেউ এসে নেয়ও না কিছুও না। আর এখানে আমি সুন্দর করে বৃষ্টির ওয়েদারগুলি দেখতেছি, খুব ভালো লাগতেছে। আর এখানে এই ছাদটাতে একটা বিড়ালের বাচ্চা ছিল, এর জন্য দেখলাম যে বাচ্চাটা কোথায়, দেখি না বাচ্চাটা নেই। বিড়ালের বাচ্চাটাকে আমি সব সময় খাবার দিই, কিন্তু হঠাৎ বৃষ্টি পড়ছে তো এর জন্য মনে হয় কোথাও চলে গেছে। আর এখানে আমি বৃষ্টি অনুভব করতেছি, অনেক ভালো লাগতেছে বৃষ্টির ফোঁটাগুলি, আর একদম মন ছুঁয়ে যাচ্ছে, মনে হচ্ছে যদি বৃষ্টিতে ভিজতে পারতাম। আমি যদি ভিজতে যাই আমার সাথে সাথে আমার পিচ্চিটাও চলে যাবে ছাদে ভিজতে। আর এখন বৃষ্টিতে ভিজলে জ্বর ঠান্ডা লেগে যেতে পারে। এর মধ্যে কি পরিমাণে ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে, অনেক প্রচুর পরিমাণে বৃষ্টি। হঠাৎ দেখি বৃষ্টিটা অনেক বেশি বেড়ে গেছে, আর এত পরিমাণে বৃষ্টি, এই বৃষ্টি যে কখন থামবে একমাত্র আল্লাহ পাক ভালো জানে। কিন্তু না, বৃষ্টিটা অনেক ভালো লাগতেছে। অনেক দিন পরে এরকম একটা বৃষ্টি দেখলাম, সচরাচর হয় না দেখা।